দেশ এবং দেশের বাইরে আমার লাইভে যুক্ত সকল Saudi, Kuwait, Qatar, Bahrain brother জানাই জামাল ভাইয়ের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে চলে আসলাম একটা ডিজিট এবং টোটাল নিয়ে। যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো কিছু করতে পারবেন। অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে আসছি, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো অবশ্যই আপনারা যারা যারা আমাকে ফলো করেন তারা অবশ্যই দেখবেন, অবশ্যই আপনাদের মাঝে কাজ করবে ইনশাআল্লাহ 100%, ঠিক আছে? টাচ টোটাল ডিজিট, টাচ টোটাল ডিজিট এবং ফেয়ার সব কিছুই দিয়ে দিব ইনশাআল্লাহ। কাজ করলে বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না। আমার একটাই কথা, ভিডিওটাকে শেয়ার করবেন, মনোযোগ দিয়ে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বেশি বেশি শেয়ার করবেন, স্টিকার করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে জামাল ভাই যেগুলো দেয় আমাদের জন্য কতটুকু গুরুত্ব সহকারে আমাদের কাজ করে, ঠিক আছে? তবে আপনাকে শেয়ার করতে হবে, অন্যকে দেখার সুযোগ করতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আর স্টিকার করবেন বেশি করে, যাতে আমরা সবাই মিলে ভালো কিছু করতে পারি, ঠিক আছে? সবাই মিলেমিশে ভালো কিছু করতে পারি, সেই সুবাদে আপনারা অবশ্যই একটা ভালো কিছু করে নেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, আমরা দেখব যে একটা ডিজিট আছে এই খেলার জন্য। কে কে দেখতে চান একটু কমেন্ট করবেন, ফার্স্ট একটু কমেন্ট করবেন আপনারা সবাই। তো এখান থেকে দেখাই দেই একটা ডিজিট, অনলি একক একটা ডিজিট। আমি আপনাকে ডিজিট দিয়ে শুরু করবো আজকে, বেশি কথা বাড়াবো না, কারণ বেশি সময় নেওয়ার সুযোগ নেই, ঠিক আছে? রাত যেহেতু অনেক হয়ে গেছে, আমি একটা কথা বলি যে ডিজিট দিয়ে এখান থেকে শুরু করব, এরপরে টোটালে যাব, ঠিক আছে? টোটাল, টাচ, ডিজিট এবং ফেয়ার প্রত্যেকটা জিনিস ইনশাআল্লাহ 100% কাজ করবে, প্রত্যেকটা জিনিসই কাজ করবে, এটা নিয়ে কোনো টেনশন নেই, ঠিক আছে ইনশাআল্লাহ। তো এখান থেকে দেখাই দিই কিভাবে কাজ করলে আপনারা বুঝতে পারবেন যে একটা ডিজিট একটা টোটাল এবং অবশ্যই গেমটা 100% থাকবে। ভিডিওটাকে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি চাই আপনারা দশের লাঠি একের বোঝা, দশের লাঠি একের বোঝা। সবাই মিলে চেষ্টা করলে আমাদের সময় লাগবে না, ঠিক আছে? আর সবাই চেষ্টা করবো আমার পেজটাকে ফলো করার জন্য, অন্যকে দেখার জন্য ইনশাআল্লাহ, ঠিক আছে? তো কে কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ডিজিট কি আছে এই খেলার জন্য 100% দেখে নেবেন, ঠিক আছে? অনলি একটা ডিজিট, এটা আপনাদের জন্য একটা কনফার্ম একটা ডিজিট থাকবে। এই কনফার্ম ডিজিট ছাড়া কোনো গেম খুলবে না, আমি বারবার বলতেছি। এই কনফার্ম ডিজিট ধরে গেম কাটবেন, ভালো কিছু করে নেবেন। আমি চাই আপনার সচরাচর যারা আমাকে ফলো করে আসতেছেন দীর্ঘদিন থেকে, তারা অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার, স্টিকার করবেন, ঠিক আছে? কে কে আমাকে ফলো করেন একটু কমেন্ট করবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? অবশ্যই আপনারা শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। তো যাই হোক, কথা বাড়াই লাভ নাই, আপনাদের মাঝে ডিজিটটা দেখাই দিই। ডিজিট একটা অনলি ডিজিট, একটা অনলি ডিজিট টোটাল থাকবে এবং টাচ থাকবে, টাচ, ডিজিট, পেয়ার এবং আপনাদের টোটাল সবকিছু দেওয়া থাকবে ইনশাআল্লাহ, আপনারা দেখে নেবেন। অনেকে লাইভ আমার দীর্ঘদিন থেকে দেখে আসতেছেন, অনেকে আবার এখান থেকে আমাকে ফলো করতেছেন। গতবার অনেকে বলছিলেন ভাই টোটাল ওপেন করে দেন, ডিজিট ওপেন করে দেন, পাস করলে আপনার সাথে যোগাযোগ করব। অনেকে এখানে গেমের আগে অনেক বড় বড় কথা বলে, কিন্তু গেমের পরে দেখা যায় ফলাফল শূন্য। তো আমার একটাই কথা, গেম আপনাকে ধরতে হবে 100%, সেটা নিয়ে কোনো সংশয় নেই। আমি চাই আপনাদের মাঝে যাতে আমরা ভালো কিছুটা করতে পারি, ভালো কিছু আমরা নিজে ভালো কিছু করব, অন্যকে ভালো কিছু করার সহযোগিতা করব, ঠিক আছে? আর যারা আমরা গেম সম্পর্কে একেবারেই বোধগম্য নই বা কোনো কিছুই আমরা বুঝি না, তারা আমরা অবশ্যই নিজেকে ফলো করব, অন্যকে দেখার সুযোগ করে দিব, ঠিক আছে? আচ্ছা, আর ভিডিওতে একটা করে লাইক করে দিবেন আর স্টিকার শেয়ার করে পাশে থাকবেন, যাতে আপনাদের দ্বারায় 10 জন প্রবাসী ভাই এই সমস্ত হিসাব কিতাবগুলো দেখতে পারে এবং গেম ধরতে পারে, ঠিক আছে? আচ্ছা, আমরা একটু ডিজিটটাকে দেখবো, কে কে দেখতে চাই একটু কমেন্ট করি। আমরা কে কে দেখতে চাই, আমরা শুধুমাত্র আপনাদের কমেন্ট দেখে তারপর আপনাকে আমি রিপ্লাই করবো, প্লাস আপনাদের মাঝে ওপেন করে দিব, ঠিক আছে? তবে সবাইকে একটু স্টিকার করতে হবে, অন্যকে দেখার সুযোগ করে দিতে হবে। 100% একটা ডিজিট থাকবে, এই ডিজিটের বাইরে কোনো গেম হবে না, একটা অনলি ডিজিট, এটা মাস্টার টাচ টোটাল ডিজিট। আমি আপনাকে দেখাই দিব কিভাবে গেমটা থাকবে। সবাই একটু শেয়ার করে দিবেন, যদি আপনাদের মাঝে পর্যাপ্ত পরিমাণে ভিউটা আসে আমি আপনাকে ডিজিটটা আজকে ওপেন করে দিব। এটা কথা দিয়ে গেছি আপনাদের মাঝে, কথা 100% থাকবে, ঠিক আছে? কথার এক চুল পরিমাণ ইয়ে হবে না, ঠিক আছে? এখানে এদিক সেদিক হবে না, আপনারা একটু শেয়ার করে দিয়েন, অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। আর যারা আমাকে ফলো করতেছেন তাদেরকে একটা কথা বলি যে এই টাচের বাইরে কোনো গেম হবে না এই খেলায়, নো টাচ নো গেম, এই টাচের বাইরে কোনো গেম খুলবে না। এখানে আছে 2 3 6, 2 3 6, no touch no game, no touch, no touch no game, ঠিক আছে? নো টাচ নো গেম। এই 2 3, এই যে আপনাদের নো টাচ নো গেম, এটা 100% জেনুইন এবং অরিজিনাল একটা টাচ। এটা নিয়ে কাজ করলে আপনারা অবশ্যই সন্তুষ্টজনক একটা রেজাল্ট পাবেন। অবশ্যই আপনাদের মাঝে একটা ভালো কিছু আমি করে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? ভাই কে কে দেখতে চান একটু কমেন্ট করবেন, আমি আপনাকে দেখাই দিব। দেখেন এখান থেকে 2 3 6, no touch no game, পেপারটা কাজ করতেছে রানিং এ। আপনারা গত খেলায় মিস করছে, এই খেলা মিস করার কোনো চান্স নাই, আপনারা এখান থেকে ধরে নেবেন, ঠিক আছে? আচ্ছা, আমি আপনাকে দেখাই দিব কিভাবে আপনারা গেমটাকে ধরবেন আর অবশ্যই কিভাবে আপনারা গেমটা পাবেন। আচ্ছা, কে কে আমার এই পেপারটাকে ফলো করেন একটু কমেন্ট করেন তো সবাই, একটু আপনার মনোযোগী হবেন, ঠিক আছে? এই টোটাল পেপারটা আপনার অনেকেই আপনারা বলছিলেন ভাই আমরা এরকম পেপার দেখি নাই। অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আমরা দুই টোটালের পেপার এভাবে কাজ করে আমরা কখনো দেখি নাই, আর প্রতি খেলায় ওপেন, প্রতি খেলায় ওপেন। দেখেন এখান থেকে আপনাদের মাঝে প্রতি খেলায় ওপেন দিয়ে আসতেছে দুইটা করে টোটাল মিস আপনার দেখাইতে পারবেন না, একজন ভাই দেখাইতে পারবেন না যে একটা খেলা মিস আছে। একটা জন ভাই আপনারা যদি দেখাইতে পারেন যে ভাই এই খেলাটা মিস করছে, তার জন্য আমার গাল, ঠিক আছে? আমার একটাই কথা, আমি যা বলি স্ট্রেট এবং ক্লিয়ার দিতে পারবো পারবো, আর যদি না পারি সেটা বলে দিব যে ভাই আমি পারবো না। আমার সোজা মানুষের সোজা স্ট্রেট এবং ক্লিয়ার কথা, ঠিক আছে? দিব 100%, আপনারা গেম নিতে পারেন। তো আমি এখান থেকে দুইটা কি আছে, দুইটা টোটাল আবার দিতে চাই নিউ গেমের জন্য। গত খেলা যেটা দিয়ে গেছি ভাই কাজ করছে পরে টোটাল কাজ করছে কিনা আপনারা একটু কমেন্ট করবেন। আর এই খেলায় দুইটা টোটাল আছে, অনলি দুইটা টোটাল, ঠিক আছে? দুইটা টোটালে আপনার বড় জোর কয়টা গেম হইতে পারে? আপনারা যারা গেম সম্পর্কে বুঝেন বা খেলা সম্পর্কে জানেন তারা বলেন তো ভাইজান যে আপনাদের মাঝে এই যে দুইটা টোটালে কয়টা সেট হইতে পারে? আপনি যদি সব খেলেন সিঙ্গেল সেট, তারপরে তো 24 সেট। এত কথা তো বাড়াইলে আপনি 320 সেট কোথায় আর কোথায় আপনার দুইটা টোটাল? এটা জিনিস আপনারা বুঝেন না, কেন বুঝেন না আপনারা? আপনাদের কি বলে যে আপনাদের বুঝাই বুঝতেছি না, ঠিক আছে ভাই? গেম কি এবার রিপিট মারবে না? গেম রিপিট মারবে না টোটাল মারবে কি আমি আপনাদের মধ্যে একটু দেখাই দিই আগে, পেপার বলে দিবে। পেপারের বাইরে আমি কোনো কথা বলি না, নিজস্ব আজাইরা চিন্তা ভাবনা আমি কখনো আপনাদের মাঝ থেকে আনি না আর এবং বলিও না। দেখেন আমি একটু জিনিস হিসাব কিতাব করে দেখাই, দেখেন একটু আচ্ছা দেখেন, আমি প্রত্যেকটা খেলায় কি বলছি, একটু আমার কথায় আপনারা সবাই মনোযোগী হন, ঠিক আছে? আমি প্রতিটা খেলায় বলি একটা করে টোটাল কার্ড দেওয়া থাকে। এই খেলার জন্য একটা আছে 8, কি আছে? প্রত্যেক খেলায় একটা করে দেওয়া থাকে, প্রতিটা খেলায়, আমি একটা খেলা না, প্রত্যেকটা খেলায় আপনাদের মাঝে পাশ করে থাকে। এই খেলার জন্য আছে একটা টোটাল আছে 8, কি আছে? কার্ড টোটাল আছে একটা 8, ঠিক আছে? আমরা জায়গাটা একটু মার্ক করে নিব, বারবার বলছি, আমি আগেও বলছি, এটা আমি দেখাইছি তো এই জন্য আপনাদের মাঝে আর নতুন করে বলতে চাচ্ছি না। আমি একটা কথা বলতে চাই, একটা করে টোটাল থাকে কার্ড, সেটা হলো এইবারের জন্য আছে 8, ঠিক আছে? একটা খেলা শুধুমাত্র মিস আছে, একটা খেলা। আমি বারবার বলছি গত খেলায় যে ভাই একটা দুইটা খেলা মিস হইতেই পারে, তাহলে এই খেলা একটা কি আছে 8, এই একটা আমরা পাইছি কাট, ঠিক আছে? 8 একটা কাট। কথা কিন্তু বুঝছেন, না বুঝে উল্টা পাল্টা কমেন্ট করেন না, পরবর্তীতে কোনো কিছু দিব না এখানে, হুদায় এখান থেকে সময় নষ্ট করবেন, আপনার সময় এবং আমার সময় দুইটাই নষ্ট করবেন, লাস্টে দেখা যাবে যে কোনো কিছুই হবে না। তো যাই হোক, এখান থেকে আমরা পাইলাম একটা কি 8। আচ্ছা এখান থেকে দেখাই প্রতিটা খেলায় একটা করে কাট দেওয়া থাকে টোটাল। কি আছে এখানে? 5, এখানে আছে একটা 5, ওইখানে পাইছি কি, ওইখানে আমরা কি পাইলাম 8, এখানে পাইলাম 5, দুইটা জায়গায় দুইটা পাইলাম, ঠিক আছে? এখন চলে আসেন, আমি যেটা দেখাই যে নো টাচ নো গেম যে সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন, সেটা আমি আপনাকে দেখাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা চলে আসি আমরা এখন আগে কাট টোটালটা শেষ করি, এরপর টোটালে যাব। টোটাল ডিজিট দুইটাই দিব, এটা নিয়ে কোনো আপনাদের কম্পেয়ার করা লাগবে না ইনশাল্লাহ। দেখেন একটু দেখা যায় ক্লিয়ার কি দেখা যাচ্ছে? এই যে দেখেন এখানে আছে 3, ঠিক আছে? একটা কি আছে 3, 3 আছে একটা কাট টোটাল, কি আছে 3 একটা আছে কাট টোটাল। একটু মার্কিং করে দিই, কারণ অনেকে আবার বোঝার সমস্যা করেন, পরবর্তীতে আবার দেখেও না দেখার ভ্যান করেন, না নিজে বলেন আমি বুঝি না কিছু, দেখার পরও আপনারা যখন বলেন যে ভাই আমি পাই নাই, তখন এটা দুঃখ লাগে যে ভাইজান দিলাম কিন্তু বললো যে ভাই পাই নাই, তখন এটা বিষয় দুঃখ লাগে যে উনি আদৌ কি আমার পেজে আছে না নাই। আচ্ছা এখান থেকে দেখেন একটা আছে 3, তাহলে দেখেন 3 কিন্তু আমার কাছে এককভাবে কাট, 3 আমার কাছে কাট, ওকে 3 গেল বাদ, এখানে 8 গেল, এরপরে 5 গেল। কথা কি বুঝতে পারছেন আপনারা? কি কথা বুঝতেছেন আমার? আচ্ছা দেখি আমরা প্রতিটা পেপার আমি বারবার বলছি একটু লক্ষ্য করবেন, প্রতিটা পেপারে বারবার লক্ষ্য করবেন যাতে আমরা বুঝতে পারি এবং অবশ্যই গেমটাকে 100% করতে পারি। তো যাই হোক, আমি এই খেলার জন্য যে পেপার সকল আমি আপনাদের জন্য কালেক্ট করছি, এই পেপারের বাইরে কিন্তু গেম দেওয়ার কোনো সুযোগ হবে না আশা করি। দেখেন 1 7, এখান থেকে 5, এখান থেকে 0। বারবার বলছি এই সাইডটা হলো 100% কাট, এই দুইটা হলো 100%, ধরার দরকার নাই। এখানে আছে 5, এখানে আছে 0। তাহলে আমি একটা পেপারে দেখেন আপনাদের 5 দেখাইছি, কোন পেপারে? এখানে দেখাইছি 3, ঠিক আছে? আর এই পেপারে দেখেন কি দেখাইছি একটা মনে আছে? কি দেখাইছি? 5। এই পেপার একটা আছে 5, ঠিক আছে? আর এই পেপারে আছে আমাদের 5। তাহলে আমাদের টোটাল আসতেছে কাট টোটাল, কাট টোটাল দেখেন যেটা 100%, এখান থেকে 7 1 5 3, এই চারটাকে একেবারে বাদ। এটা আমাদের একেবারে গেমের আউট অফ কন্ট্রোল, ঠিক আছে? 7 1 5 3, এই চারটা 100% কাট। আর এখান থেকে লো কাট আছে, এটা হলো 0 8 0 8। তাহলে এখান থেকে আমাদের যেটা এইটা আছে 7 1, আমরা একেবারে বাদ দিব। 7 1 একেবারেই 100% কাটোটা হিসেবে আমরা ধরবো। কথা কি বোঝা গেছে? কথা কি বুঝতেছেন আপনারা? এই দুইটাকে 100% বাদ, আর এইগুলাকে আপনার নর্মালে কাট ধরতে পারেন। তবে এই দুইটার গেম একবারেই আমরা খেলবো না, একেবারেই আমরা কি করব, বাদ দিয়ে খেলার চেষ্টা করবো। আসেন এখন আমরা টোটালের দিকে যাই। টোটালটা একটু দেখে রাখবেন, আপনাদের কাজে লাগবে। বারবার এক জিনিস দেখাইতে ভালো লাগে না, আর আমি চাই নিত্য নতুন আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার জন্য। দেখেন এখান থেকে আছে টোটাল 5 1 8 7 4 3 9। এখন আপনারা এখান থেকে একটা জিনিস লক্ষ্য করেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন আমার কথা এবং স্টেট এবং ক্লিয়ার। 5 1 7 3 8, ঠিক আছে? এরপর আছে 9, এরপর আছে 4। আচ্ছা, এখান থেকে আমি কি বলছি, এই দুইটাকে বাদ, একেবারেই বাদ, বাদ অর্থ বাদ, ওটাকে আর আনার সুযোগ নাই। 7 এবং 1 দুইটা আছে কাট টোটাল, এই দুইটাকে বাদ, এবং আমার 3 আছে একটা কাট, এই আমরা বাদ, এখানে আছে আমার 5 আছে কাট, তাহলে এই চারটা গেল। এখন আমাদের টোটালটিকে এখানে এটা আছে 4 রিপিট টোটাল, আর আছে 8 9, কি আছে 8 9 4, 8 9 4। আচ্ছা, তিনটা টোটাল আমাদের এই পেপারে অলরেডি তিনটা টোটাল টিকেট 8 9 4, 8 9 4। আচ্ছা, এখন এই পেপার তো আর পড়ে নিয়ে থাকলে হবে না, আপনাকে দেখতে হবে যে আর কি পেপার আছে। এই পেপারও টোটালটা খুব ভালোভাবে কাজ করে, দেখলে বুঝতে পারবেন, না দেখলে এখানে কিছু করার নেই। 3 আমাদের কাছে কাট, 1 আমার কাছে কাট, 0 আমার কাছে কাট, তাহলে এখান থেকে আছে 9 4 6, 9 4 6। এখন আমরা যদি একটু কম্পেয়ার করি তাহলে টোটাল টিকতেছে একমাত্র টোটাল আপনাদের জন্য। দেখেন কয় তারিখ, আচ্ছা দেখে নেই, 1/7/2025 দেখি আমরা 3 আপ টোটাল। এই পেপারে আমরা কি পাইছি? 9 4 6, এই যে দেখেন 9 4 এখান থেকে 6, ওকে, আর বাকিগুলো গেছে কাট, তাহলে 9 4 6। আচ্ছা, আর আমার নিচের পেপারে কি টিকছে? 9 8 4 9 8 4। তাহলে আমাদের এখানে অবশিষ্ট একটা আমরা রাখতে পারি, সেটা হলো 8। আচ্ছা, তাহলে আমরা 3 আপের যেটা একবারে 100% কাট ধরবো, কাট টোটাল কি ধরবো? 7 1 3 5। বোঝা গেছে? পেপার অনুযায়ী কি পাইছেন আপনারা সবাই? পেপার অনুযায়ী পাইছেন? এখন আমরা চলে আসবো হিট টোটাল, হিট টোটাল 3 up লো টোটাল। আচ্ছা, এই আপনার পেপার অনুযায়ী এখান থেকে আমাদের বাইর করতে হবে হিট টোটাল দুইটা, লো টোটাল দুইটা, এনাফ। চারটার মধ্যে থেকে আমাদের কি করতে হবে, যে এখান থেকে দুইটা হিট বাইর করতে হবে, দুইটা লো বাইর করতে হবে। তাহলে আমরা এখানে কোথা থেকে ধরবো? এই যে চলে আসেন, এই যে আমরা চলে আসবো দুই টোটাল পেপারে। আচ্ছা, কে কে আমাকে একটু ফলো করছেন এই পেপারটা একটু কমেন্ট করবেন তো সবাই। এই দুই টোটাল পেপারটা কে কে ফলো করেন একটু কমেন্ট করতে হবে আপনাদের মাঝে, যে কে কে আসলে এই পেপারটাকে ফলো করেন। কাজ করতেছে তো নাকি? আপনাদের উপকারের স্বার্থে কাজ করতেছে তো নাকি? কাজ করতেছে, আশা করি কাজ করতেছে এবং কাজ হবেই। আমি মনে করি যে এই পেপারটা কাজ হবেই, 100% গ্যারান্টি। আপনি কার টোটাল কিভাবে দিলেন? আচ্ছা, আমি এখান থেকে শুরু থেকে আপনাকে লাইভে দেখাইছি, শুরু থেকে আপনারা দেখে নেবেন, পেয়ে যাবেন। কারণ নতুনভাবে যদি একটা হিসাব দেখাই বারবার। হ্যাঁ ভাইজান, আমি এই জন্য আপনাদের মাঝে কোনো কিছু বলতে চাই না এই কারণে, কারণ আপনাদের সবকিছু দিয়েও আপনাদের মাঝে মন জয় করতে পারবো না, এটা অসম্ভব, এটা কারো দ্বারাই সম্ভব না। একজন ব্যক্তি সবাইরে মন জয় করতে পারবে না, এটা হলো স্বাভাবিক বিষয়। আপনাদের দিতে দিতে এখান থেকে আমার এখান থেকে সব ফর্মুলা আপনাদের মাঝে ঢেলে দিলাম, কিন্তু শেষ পর্যায়ে আপনাদের মাঝে কি পাইলাম? কথা ছাড়া এখান থেকে কখনো সাধুবাদ পাইলাম না। অনেকে আমাকে এটা ফলো করেন, ঠিক আছে, আমি চাই আপনারা ভালো কিছু করেন। তো যাই হোক, এই দুই টোটাল কে কে দেখছিলেন গত খেলায়? গত খেলায় না, আমি কে কে আমাকে কন্টিনিউ ফলো করতেছেন একটু কমেন্ট করেন তো ভাইজান। এই দুই টোটাল পেপারটা কে কে ফলো করতেছেন একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আচ্ছা, আমি একটু আপনাকে বলে নেই যে দেখেন, আগে ডিজিটটা দিয়ে দেয়, কি বলেন, আপনাদের জন্য ডিজিটটাকে আমি এখান ওপেন করে দিই, ঠিক আছে? আচ্ছা, ডিজিটটা আপনাদের মাঝে দিয়ে দেই, তারপরে টোটাল দিয়ে এখান থেকে লাইভটা শেষ করবো, বেশি সময়ের দরকার নেই।
ভাই পিছনে কেন ভাইজান, আমি তো সবকিছু ওপেন করতেছি আগে। রেজা ভাই আপনি না দেখে কমেন্ট করবেন না, কারণ আমি চাই না যে এখান থেকে কোনো বকাঝকা করি, কারণ এটা আমি পছন্দ করি না, আমার এটা ইয়ার মধ্যে পড়ে না। আমি দিছি কিনা এখান থেকে যারা দেখছে তাদের কমেন্ট দেখে আপনাকে বুঝতে হবে, কারণ এগুলো আমার কেনা কেউ না, যে আমার কেউ আত্মীয় স্বজন না যে আপনাদের মাঝে কমেন্টগুলো আমি এখানে আপনাদের মাঝে দেখাই দিব। তো যারা আছে, যারা দেখছিলেন কমেন্ট করবেন, ভাই গত খেলায় টোটাল দিছি কাজ করছি কিনা, শুধু গত খেলায় না তার আগে দিছি ভাই আমি দেখেছিলাম। তাহলে ভাই নওশেদ ভাই উনি দেখে নাই কেন, আপনি একটু তার উত্তরটা দিয়ে দিবেন। যারা যারা দেখছিলেন, যারা যারা এখানে আজে বাজে কমেন্টগুলো করবে তার উত্তরগুলো আপনারা দিয়ে দিবেন, তাহলে আমি মনে করব যা এই জিনিসগুলো দেওয়া সার্থক হয়েছে। যাক, কথা দরকার নেই। কি আছে ইমরানুল ভাই এখানে লিখছে করছেন ভাই, ওকে ধন্যবাদ। ডিজিটটা দিয়ে দেয়, কি বলেন? আচ্ছা ডিজিটটা ধরে যদি আমরা ভালো কিছু করতে পারি তাহলে আমাদের কোনো সমস্যা আছে? নাই, কোনো সমস্যা থাকার কথা না। তো যাই হোক, আমি কথা বাড়াই লাভ নাই, আমি চাই আপনার ডিজিটটা ধরে অন্তত গেমটা কাটেন, ভালো কিছু করেন। 185 জন আছেন, সবাই কি গেম পাবে? 185 জন কি গেম পাবে? কখনো না। 185 জন কি গেম পাবে? না, পাবে না। যার নসিবে আছে, এমন হইতে পারে সবাই পাইতে পারে, এমন হইতে পারে যে এখান থেকে কেউ পাবে কেউ পাবে না। তো এখান থেকে দেখাই দিই, আমি ডিজিটটাকে একটু কনফার্ম করে দিই, যদি পারেন এখান থেকে ধরে নিয়েন। আমি ডিজিটটা বেশি সময় নিলাম না এই কারণে, কারণ বেশি সময় থেকে আপনাদের মাঝে কি দেখাই দিব, যা আছে শর্টকাটে দেখাই দিব, আপনারা ভালো কিছু করে নেবেন। একটা অনলি ডিজিট কি আছে? 6, একটা অনলি ডিজিট আছে 6। আচ্ছা 6 ধরে অনেকে গেম কাটতে পারেন টোটাল অনুযায়ী, টোটাল অনুযায়ী 6 ধরে গেম কাটলে কয়টা সেট হবে? বেশি সেট হবে না, ঠিক আছে ভাই। এবার ডিজিটের অবস্থা কেমন? ডিজিটের অবস্থা অনেক ভালো আছে ইনশাআল্লাহ, এটা কাজ করবে ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ এই ডিজিট কাজ করবে, আমি মনে করি যেটা কাজ করবে, ঠিক আছে। কারণ আপনাদের ব্যক্তিগত, আপনাদের কারণ যেহেতু আপনার টাকা পয়সা আপনার, আপনারা যেহেতু আপনার নিজেরাই একটা পণ্ডিত মনে করেন নিজেকে, আমি মনে করি যে সবাই নিজ নিজ পক্ষ থেকে পণ্ডিত ব্যক্তি, কিন্তু সবার হিসাব সবসময় কাজ করবে না, এটা হলো স্বাভাবিক বিষয়। তো যাই হোক, এখান থেকে আছে 6, একটা আছে কি 6 এর ডিজিট, ইনশাআল্লাহ এটা কাজ করবে। এখন আমি চলে যাই দুই টোটালের ফর্মুলায়। আচ্ছা দুই টোটাল ফর্মুলাটা অনেকে আমরা দেখছি, অনেকে আমরা এটা পেতে চাই, বারবার এটা আপনারা ওপেন দেখতে চাইছেন, অনেকে কিন্তু এটা চাইছেন, অনেকে পাইছেন, অনেকে আমার কাছ থেকেও নিছেন, অনেকে নিয়েও আপনারা ভালো কিছু করতে পারছেন, অনেকে ওপেন দেখেও ভালো কিছু করতে পারছেন। ভাই পেপার অনেকে নকল করতেছে, কি করবেন, কিছু করার নাই। এই জগতে এত পরিমাণ নকল হয়ে গেছে, বাঙালি জাতি তো বলে কথা, বুঝেন নাই? বাঙালি জাতি নকল ছাড়া এখানে নিজে কোনো কিছু আবিষ্কার করতে পারবে না তো। বাঙালি জাতি এখানে পর হিংসা নিজ হয়, কারণ তারা এখান থেকে হাডুডু এমনিতেই তো আপনার বাংলাদেশে এখানে জাতীয় খেলা হয়নি, এই কারণে হয়েছে যে আপনারা এখান থেকে বাঙালি জাতি বলে কথা, এটা বোঝা লাগবে। তো এখান থেকে যাই হোক, অনেক ভালো লাগছে, ধন্যবাদ। তো যাই হোক, এখান থেকে দুইটা টোটাল আছে, আমি আবারও ওপেন করবো আপনাদের মাঝে। তবে আমি একটা কথা বলে নেই, একটু সময় আপনাদের মাঝে সময় নিব। আমি বারবার বলছি, যারা আমার কাছে গেম নিতে আগ্রহী আছেন, যদি ভালো লাগে, ঠিক আছে, মন চাইলে নেবেন, না চাইলে নেবেন না। আমার কথা 25 সালের মেম্বারশিপ মাত্র 75 রিয়াল, 75 রিয়াল, 75 রিয়াল মেম্বারশিপ করুন, ভালো কিছু করবেন। আমার একটাই কথা, মেম্বারশিপটা বাধ্যতামূলক সবার জন্য। এখন মেম্বারশিপে কি কি পাইতে পারেন? 3 up total, 3 up game, down total, down digit এবং গেম, যার যেটা প্রয়োজন। কিন্তু আমরা জানি যে সবার উপরে গেম, তাহার উপরে নাই, ঠিক আছে? ডিজিট টাচ টোটাল doesn't matter, আমরা গেম ধরতে পারলে এটাই হলো আমাদের সার্থকতা, ঠিক আছে? তো আমি চাই আপনারা যদি কেউ গেম নিতে আগ্রহী থাকেন এবং টোটাল নিতে আগ্রহী থাকেন, 75 রিয়াল মেম্বারশিপটা করে নেবেন, ঠিক আছে? আর ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের মাঝে সর্বদাই সবকিছু দেওয়ার জন্য, বাকিটা ইনশাল্লাহ। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার টোটাল পেপার, ডিজিট পেপার, সমস্ত পেপার এখানে পাবেন। আমি একটু দেখাই দিই সবার জন্য, যদি আপনাদের ভালো লেগে থাকে আপনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনারা অবশ্যই পেয়ে যাবেন। জামাল আহমেদ 9152, 9152, 140টা সাবস্ক্রাইব আছে। এই যে আমার টোটাল পেপারটা আছে আমার ইউটিউবে, ঠিক আছে? তো এখান থেকে এই যে দেখেন আমার টোটাল পেপারটা ইউটিউবে দেওয়া আছে, আপনার চাইলে এখান থেকে দেখে আসতে পারেন, ঠিক আছে? আমি এখানে কিভাবে দেখাই, যেখান থেকে যাবেন, এই যে আমার টোটাল পেপার, সমস্ত পেপার এখানে দেখেন পোস্ট করা থাকে, আপলোড। আমি এখান থেকে সবসময় জন্য এই যে দেখেন টোটাল পেপার, ডিজিট পেপার, প্রত্যেকটা জিনিস ইউটিউবে আমি আপনাদের মাঝে দিয়ে দিব, এটা নিয়ে কোনো সংশয় নাই, ঠিক আছে? আর ভিডিও নিয়মিত আপনারা দেখে নেবেন, ভিডিওগুলো আপনাদের মাঝে আপলোড করা আছে, সমস্ত গেম ধরতে যা লাগে সমস্ত হিসাব কিতাব এখানে দেওয়া আছে। জামাল আহমেদ 9152, ঠিক আছে? আপনারা এখান থেকে যাবেন, ভালো কিছু করে নেবেন। আমি চাই আপনারা ভালো কিছু করেন, তাহলে মোটামুটি একটা সাকসেসফুল একটা অর্জন করা সম্ভব। আমি আপনাকে লিঙ্কটা কপি করে দিচ্ছি, কারণ কি অনেকে আবার এটা আপনারা কি করতে পারবেন না, অনেকে দেখা যাবে যে আপনারা এখান থেকে আমাকে অ্যাডই করতে পারেননি, ইউটিউবে অ্যাড করতে পারেননি, ইমোতে অ্যাড করতে পারেননি, তার ব্যর্থতাটা অনেক বেশি। তো যাই হোক, আমি কথা বাড়াই আপনাকে সময় নষ্ট করবো না। যদি কারো গেমের দরকার থাকে, টোটালের প্রয়োজন থাকে, অবশ্যই আমার ইমো নাম্বার যোগাযোগ করবেন, তবে মেম্বারশিপটা বাধ্যতামূলক। আর আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি, কারণ অনেকে খুঁজে পাবেন, আমি পোস্ট করে দিচ্ছি, আপনার লিঙ্ক ধরে আপনারা এখান থেকে কি করে নেবেন। আমার লিঙ্ক এখান থেকে দিব, এই যে দেখেন লিঙ্কটা দিলাম, আপনারা এখান থেকে কি করবেন, আমার ইয়েটা দেওয়া আছে, আপনারা এই যে উপরে যাবেন, আমার এখানে পোস্টে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে দেখেন এই যে লিঙ্কটা আমার দেওয়া আছে, আপনারা গেলেই পাবেন। আর আমি তারপরও কমেন্ট বক্সে আপনাকে দিয়ে দিচ্ছি, দেখেন এই যে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, উপরে পোস্ট করে দিচ্ছে, আমার আইডিতে ঢুকবেন, ঢুকার পরে আপনারা এখান থেকে ইউটিউব চ্যানেলটা দেখবেন, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে ক্লিক করলে আমার ইউটিউবে সরাসরি ঢুকতে পারবেন। তারপর আমি লিঙ্কটা আপনাকে উপরে লিখে দিচ্ছি, যদি কারো এখান থেকে প্রয়োজন থাকে আমি লিঙ্কটা উপরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সবার জন্য দেখেন জামাল আহমেদ 9152 উপরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? উপরে এবং কমেন্ট বক্সে দুইটা জায়গায় আমি আপনাকে সব জায়গায় দিয়ে দিলাম, যদি আপনারা পারেন, ঠিক আছে? যদি পারেন ভালো কিছু করেন। এই যে আমি লিঙ্কটা আপনাকে দিলাম, আপনারা পারলে এখান থেকে ধরে একটা কিছু করবেন। আর অবশ্যই একটা কথা বলি, আমি এখান থেকে যারা আমাকে ফলো করে আসতেছেন দীর্ঘদিন থেকে, তাদেরকে একটা কথা বলে নেই যে ইনশাআল্লাহ আমি লিঙ্কটা কপি করে দিচ্ছি, ইউটিউবের লিঙ্কটা, আপনারা এখান থেকে ধরে ভালো কিছু করবেন। আর অবশ্যই একটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ভালো কিছু করতে পারবেন। আপনাদের জন্য আমি এখান থেকে ভিডিওগুলো নিয়মিত আপলোড করে আসতেছি।
যদি আপনাদের দেখে দেখে আপনি গেম ধরতে পারেন, আলহামদুলিল্লাহ। 2 টোটাল, 3 টোটাল, 5 টোটাল সব পেপারে ওখানে ওপেন পাবেন। কোনো পেপার নিয়ে আপনাকে টেনশন করতে হবে না বা খুঁজতে হবে না, আপনার অটোমেটিকলি পেয়ে যাবেন, অটোমেটিক, অটো। তো যাই হোক, কথা বাড়াই লাভ নেই। যারা গেম নিতে ইচ্ছুক আছেন, মেম্বারশিপ করতে হবে 75 রিয়াল, 75 রিয়াল। তবে ফুল বছরের মেম্বারশিপ। যারা গেম নিতে আগ্রহী আছেন, দ্রুত আমার ইমো নাম্বারে ফোন দিবেন, ভালো কিছু করে নেবেন। তবে ফ্রির জন্য কেউ যোগাযোগ করেন না, আর ফ্রির জন্য কেউ অপেক্ষাও করেন না, কারণ বারবার আপনাদের ফ্রি দেওয়া অসম্ভব, আর আপনাকে মেম্বারশিপটা করে গেমটা নিতে হবে। তো যাই হোক, কথা বাড়াই লাভ নেই। যারা গেম নেবেন অবশ্যই দ্রুত ফোন দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।